প্রিয় বন্ধুরা, medicine review in Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের ওষুধ myo pcos tablet নিয়ে। প্রথমেই জানিয়ে রাখি, myo pcos tablet নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি একটা অনুরোধের ভিডিও। Myo pcos tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Myo pcos ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Myo pcos ট্যাবলেটের পরিচয়। Myo pcos ট্যাবলেটটি পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা PCOS এর চিকিৎসায় ব্যবহৃত হয়। Myo pcos ট্যাবলেটটির জেনেরিক নাম অর্থাৎ ট্যাবলেটটিতে যেসব সক্রিয় উপাদান রয়েছে তা হলো myo inositol, D-chiro inositol, Folic acid, vitamin D three, melatonin এবং ভিটামিন বি টুয়েলভ। Myo pcos ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম BEXTER Pharmaceuticals. এখন আমরা জানব পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা PCOS কী। পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলো একটি হরমোনজনিত ব্যাধি যা মহিলাদের প্রজনন বয়সে সাধারণত হয়ে থাকে। এর ফলে মহিলাদের বর্ধিত ডিম্বাশয় সৃষ্টি হয় এবং বাইরের প্রান্তে সিস্ট তৈরি হয়। PCOS এর ফলে অনিয়মিত মাসিক, মুখে হাতে পায়ে অতিরিক্ত চুল বৃদ্ধি, স্থূলতা, পুরুষের মতো টাক পড়া, মাথা ব্যথা, ত্বক কালো হয়ে যাওয়া এবং ব্রণ প্রভৃতি দেখা যায়। Myo pcos ট্যাবলেটের কাজ। Myo pcos tablet হরমোনের ভারসাম্যহীনতা ঠিক করার মাধ্যমে ইনসুলিন রেজিস্ট্যান্স রোধ করে, ডিম্বস্ফোটন বৃদ্ধি করে এবং সামগ্রিক ডিম্বাশয়ের কার্যকারিতা উন্নত করে। এর ফলে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের উপসর্গগুলো প্রশমিত হয়। Myo pcos tablet ডিম্বাশয়ের সামগ্রিক কার্যকারিতা উন্নত করে এবং মাসিক নিয়মিত করতে সাহায্য করে। PCOS রোগীদের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স একটি সাধারণ ঘটনা এবং বিপাকীয় ব্যাঘাত ঘটতে পারে। Myo pcos tablet ইনসুলিন রেজিস্ট্যান্সের উন্নতিতে কার্যকরী ভূমিকা পালন করে। PCOS আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে ডিম্বস্ফোটন প্রায় অনিয়মিত বা অনুপস্থিত হয়ে যায়। Myo pcos tablet ডিম্বস্ফোটন উন্নত করতে সাহায্য করে। উন্নত ডিম্বস্ফোটনের ফলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়। অনিয়মিত পিরিয়ড PCOS এর একটি সাধারণ লক্ষণ। Myo pcos tablet PCOS আক্রান্ত মহিলাদের মাসিক চক্র নিয়মিত করতে সাহায্য করে। Myo pcos tablet প্রজনন সিস্টেমকে উর্বর করে এবং স্বাভাবিক ভ্রূণের বিকাশকে উৎসাহিত করে। Myo pcos ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। Myo pcos ট্যাবলেটটি প্রতিদিন একটি করে খাবার খাওয়ার পরে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এক গ্লাস পানি দিয়ে Myo pcos ট্যাবলেটটি সম্পূর্ণরূপে গিলে ফেলতে হবে। এটিকে চূর্ণ, চিবানো বা ভাঙা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা।
Myo-PCOS ট্যাবলেটটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, গ্যাস্ট্রিক প্রভৃতি সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তাহলে myo-PCOS tablet ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার যদি myo-PCOS tablet বা অন্য কোনো ওষুধের কারণে অ্যালার্জির সমস্যা হয় তাহলে তা আপনার ডাক্তারকে জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অন্য কোনো ওষুধ বা সম্পূরক গ্রহণ করেন কিনা তা আপনার ডাক্তারকে জানাবেন। ডাক্তারের দেওয়া প্রস্তাবিত ডোজের বেশি ওষুধ গ্রহণ করবেন না। ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ওষুধের গুণগত মান বজায় রাখতে শীতল, শুষ্ক এবং আলো থেকে দূরে সংরক্ষণ করুন। Myo-PCOS ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।